চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়নে জেএসডি মনোনীত প্রার্থী সুমনের তারা প্রতীকের গণসংযোগ। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জ-৩ আসনে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির তারা প্রতীকের পক্ষে ব্যাপক গণসংযোগ ও প্রচার প্রচারণা চালিয়েছেন দলটির মনোনীত প্রার্থী মোহাম্মদ ফজলুল ইসলাম খান সুমন। ২৬শে জানুয়ারি সোমবার সারাদিন চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়ন, বাখর আলী এবং হায়াত মোড় সহ বিভিন্ন গ্রাম ও পাড়া মহল্লায় অসংখ্য নেতাকর্মীকে সঙ্গে নিয়ে প্রচারণা চালান তিনি। এ সময় তিনি প্রতিটি ভোটারের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তারা প্রতীকে ভোট প্রার্থনা করেন। জেএসডি মনোনীত প্রার্থী মোহাম্মদ ফজলুল ইসলাম খান সুমন চাঁপাইনবাবগঞ্জের সুপরিচিত জননেতা প্রয়াত এহসান আলী খানের সুযোগ্য সন্তান। পিতার রাজনৈতিক আদর্শকে ধারণ করে তিনি সাধারণ মানুষের দোরগোড়ায় গিয়ে ভোট চাইছেন বলে জানান স্থানীয়রা। প্রচারকালে ইসলামপুর ইউনিয়নের প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে ভোটারদের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় এলাকার উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি, শিক্ষা ও স্বাস্থ্যসেবার মানোন্নয়নের বিভিন্ন প্রতিশ্রুতি দেন জেএসডি প্রার্থী। পাশাপাশি সকল ভোটারের কাছে দোয়া ও সহযোগিতা কামনা করেন। স্থানীয় নেতাকর্মীরা জানান, সাধারণ মানুষের মধ্যে তারা প্রতীক নিয়ে ইতিবাচক সাড়া লক্ষ্য করা যাচ্ছে এবং এই গণসংযোগ নির্বাচনী মাঠকে আরও প্রাণবন্ত করে তুলেছে।
এই সদর ৩ আসনটি আমার পিতা মরহুম এহসান আলী খান, তিনি এই আসনটি তার এক সময় দুর্গ ছিল। আমি তার সন্তান হিসাবে এই চাঁপাইনবাবগঞ্জ থেকে এই আসনটি পুনরুদ্ধারের জন্য আমি আমার প্রাণপণ চেষ্টা থাকবে এবং আমি আশা করি আমার যারা মুরব্বী আছে, দলীয় নেতাকর্মী আছে, তাদের মধ্যে যে আমি ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা দেখছি, আমি আশা করি এই আসনটি আবার নতুন করে এহসান আলী খানের যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যটা আমি ধারাবাহিকতাটা আমি বজায় রাখতে পারবো। এই জন্য আপনাদের সবার কাছে আমি দোয়া চাই এবং আপনারা সবাই নির্বিঘ্নে ভোট দিবেন। একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আগামী দিনে যে সরকার আসবে দেশের কল্যাণের জন্য এবং দেশের জনগণের উন্নয়নের জন্য সর্বদা তারা কাজ করে যাবে, আমি এই কামনা করি। এবং আমি যদি নির্বাচিত হই, এই চাঁপাইনবাবগঞ্জে গণমানুষের যে আশা এবং আকাঙ্ক্ষা আছে, সে আশা এবং আকাঙ্ক্ষা আমি নিশ্চয়ই পূরণ করব। দীর্ঘদিন এই চাঁপাইনবাবগঞ্জ দলের পরিবর্তে দল এসেছে, ব্যক্তির পরিবর্তে ব্যক্তি এসেছে, কিন্তু তারা চাঁপাইনবাবগঞ্জের মানুষের জন্য উন্নয়নের জন্য কোনো কাজ করেনি। আমি যদি নির্বাচিত হই, এই আসনটিতে চাঁপাইনবাবগঞ্জের মানুষের এবং তথা চাঁপাইনবাবগঞ্জ সদর আসনের অবহেলিত মানুষ এবং উন্নয়নের জন্য যা যা করা দরকার আমি সব কাজই এটা করব। এটা আমি ওয়াদাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ। ধন্যবাদ।